এই অবস্থায় গাভীটির 25 থেকে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। দর্শক বন্ধুরা, জার্সি কাকে বলা হয়, জাত পার্সেন্ট দেখুন, মাজায় থেকে শুরু করে আপনার একেবারে দুধের ওলানটা পেশাবের ধার থেকে দেখুন সম্পূর্ণ দুধের ওলান, আর বাটগুলো এত সুন্দর স্কোয়ার, মাশাআল্লাহ দেখার মতো। আসলে জার্সির প্রতিটা পার্সেন্ট এর মধ্যে আছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির একটি জার্সি। দর্শক বন্ধুরা, সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে, বাচ্চাটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা মাশাআল্লাহ। চারটা চারদিকে ছড়ানো বাটগুলা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এক ফোঁটা কিন্তু নাভি নাই। অরিজিনাল জার্সি কাকে বলা হয় দেখুন, যারা আসলে চিনে তাদেরকে বলা লাগবে না মাশাআল্লাহ। বাচ্চাটির ওজন মিনিমাম আপনার 60 কেজির উপরে হয়েছে এবং বাচ্চাটির জাত পার্সেন্টে আলহামদুলিল্লাহ একেবারে সেরা। গাভীটি বাচ্চা দিয়েছে আজকে রাত্রে, দেখতে পাচ্ছেন নাভিটা একেবারে পাতলা। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ মাথায় থেকে শুরু করে গাভীটার জাত পার্সেন্ট যারা চিনেন জার্সি ইনশাল্লাহ দেখলে পারে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ গাভীটির ওলান পালান খুবই সুন্দর এবং খুবই স্কোয়ার, বাচ্চাটা একেবারে লম্বা লম্বা, খুবই সফট। আর ভ্যানগুলা দেখুন হাটের ডেনার মতো মোটা। দর্শক বন্ধুরা, এগুলাতে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। আপনার যেখান থেকে আসবেন আমাদের খামারে এসে 25 থেকে 26 লিটার দহন করার পরে আপনারা গাভীটি নিয়ে যাবেন। দেখুন হাঁটানো হচ্ছে মাশাআল্লাহ, ওলানের জায়গাটা মাশাআল্লাহ খুবই সফট। আমরা কিন্তু দহন করে কমাই দিয়েছি, অনেক বড় সড়ো ওলান হয়েছিল। দর্শক বন্ধুরা, আপনারা যে ভাই গাভীটি নেবেন হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। যে ভাই নেবেন হাজী সাহেবের সঙ্গে কথা বলে আপনারা আমাদের খামারে এসে সরাসরি দেখে দুধটা নিজের হাতে দহন করে নিতে পারবেন। গাভীটি এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে, এর আগে একটি বাচ্চা দিয়েছিল, এর আগে এরকমই 25 থেকে 26 লিটার দুধই হয়েছে গাভীটা থেকে। তারপরেও আমরা আশা করি যে 2-1 লিটার বেশি হবে, তারপর আমাদের গ্যারান্টি এরকমই 25, 26, 27 এর মধ্যে থাকবে ইনশাল্লাহ। দর্শক ভাই, যে ভাই নেবেন আমাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে হাজী সাহেবের সঙ্গে কথা বলে আপনারা গাভীটি দামটি নির্ধারণ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে মিনিমাম 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল থাকে, আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করলে গাভীগুলো দেখে শুনে নিতে পারবেন।
হাইসে দুধের গাভি আর কি।
জি জি, আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number 01724951473।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এবার তো মাশাআল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলাই দেওয়ার চেষ্টা করবেন।
এবার গাভিগুলো খুব ভালো পার্সেন্টের গাভি, দর্শক দেখলেই বুঝতে পারবে কি মানের গাভি আর কি কোয়ালিটি, হাই ফুল কোয়ালিটি ফুল গাভি এগুলো আর কি।
জি জি, আর ইন্ডিয়ান গাভীগুলো আসলে সব থেকে সর্বসেরা হয়ে থাকে।
হ্যাঁ, দেখলে দর্শক চিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি।